প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, শিরোনাম ভগ্নাংশের খেলা। প্রশ্ন নং তেরো, গ্রিড অঙ্কন করে তিন ভাগের সাত গুণ নয়ের সমাধান করো। তাহলে প্রশ্নে দেওয়া তথ্য অনুসারে গ্রিডের চিত্রটি নিম্নরূপ। চিত্রে অনুভূমিক রেখায় শূন্য থেকে ডানে সমান দূরে এক একক থেকে শুরু করে নয় একক পর্যন্ত বিস্তৃত। আবার শূন্য থেকে এক একক পর্যন্ত তিনটি কলাম এবং তিনটি সারি বিদ্যমান, যেখানে সাতটি গড় হলুদ রং করা। এই সাতটি হলুদ রং করা গড়ের জন্য অপ্রকৃত ভগ্নাংশটি হবে এক যোগ এক যোগ তিন ভাগের এক সমান তিন ভাগের সাত। অনুরূপে দুই একক, তিন একক, সর্বশেষ নয় এককের ক্ষেত্রে প্রতিটি ক্ষেত্রে অপ্রকৃত ভগ্নাংশটি হবে তিন ভাগের সাত। তাহলে গ্রিডের চিত্র থেকে আমরা পাই প্রতিটি এককে হলুদ রং করা অংশ হল এক যোগ এক যোগ তিন ভাগের এক সমান দুই যোগ তিন ভাগের এক সমান তিন ভাগের সাত। সুতরাং তিন ভাগের সাত সমান তিন ভাগের এক এর সাত একক। এখন উভয় দিকে নয় দ্বারা গুণ করে পাই তিন ভাগের সাত গুণ নয় সমান তিন ভাগের এক এর সাত গুণ নয় একক। এখন সাতকে নয় দ্বারা গুণ করলে ফলাফল হবে তেষট্টি ভাগ তিন একক। এখন তেষট্টিকে তিন দ্বারা ভাগ করলে ভাগফল হবে একুশ একক। তাহলে আমরা এখন বলতে পারি গ্রিড অঙ্কন করে তিন ভাগের সাত গুণ নয়ের ফলাফল হবে একুশ একক। উত্তর গুণফল একুশ একক। ধন্যবাদ সকলকে।